আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে জুম্মা মুবারক। এই তো আমি চলে আসলাম মসজিদে নামাজ আদায় করতে। এই তো আমাদের বাইতুল মামুর জামে মসজিদ। আমি একটু একটু করে আপনাদেরকে আর কি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, মসজিদটা কিন্তু অনেক বেশি সুন্দর। তারপর এই তো বরাবরের মতোই কিন্তু চলে যাচ্ছি নামাজ আদায় করে রেস্টুরেন্টে নাস্তা করতে। আমি সবসময় কিন্তু ফ্রাইডেতে বাইরেই নাস্তা করে থাকি, মানে এইভাবে এমন দিনে কিন্তু মানে ঘরে যদি নাস্তা করেও থাকি, বাট ফ্রাইডেতে কিন্তু আমার বাসায় একদমই চলবে না, আমার কিন্তু রেস্টুরেন্টে যেতেই হবে। তাই আর কি হাজব্যান্ড প্রতি ফ্রাইডেতেই কিন্তু নিয়ে যায়। এই তো আমরা চলে গেলাম ওয়ান স্টার হোটেলে। আজকে আমি বাসায় যাব, তাই ওয়ান স্টার হোটেলটাই আসলাম রেস্টুরেন্টে খেতে। তারপরে এখানে আমি নাস্তা নিয়ে নিয়েছি, তেমন ভারী কিছু আমার নাস্তায় একদমই পছন্দ না, আমার রুটি ছাড়া তো হয়ই না। তারপরে এখানে নিয়ে নিলাম চা। চা আমার তেমন পছন্দ না, আগেও বলেছিলাম, বাট এইখানকার ওয়ান স্টার চাটা কিন্তু আমি একদমই অ্যাভয়েড করি না, এটা একটু আমি খাই। তারপরে এই তো নিয়ে নিলাম পুডিং। পুডিং আবার আমার মেয়ে খাবে, তাই ও নিয়ে নিল পুডিং। তারপরে কিন্তু চলে যাচ্ছি আমার আম্মুর বাসায়। আজকে আমি সারাদিন ওইখানেই থাকবো। ফুল ভিডিওটি দেখতে পারবেন, একই ভিডিওতে সব কিছু থাকবে, আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তারপরে এখানে অনেক আড্ডা দেওয়া হয়ে গেল, তারপরে খাবারের সময় হয়ে গেল, তাই খাবার খেয়ে নিচ্ছি। ঢেঁড়স ভাজি ছিল, তারপরে এখানে কচুমুখী দিয়ে চিংড়ি মাছ ছিল। আমি কচুমুখী একদমই পছন্দ করি না, আম্মু আমাকে জোর করে খাওয়ায়। আম্মু বলে রক্ত হবে, রক্ত হবে, খা খা। এনিওয়েজ, আমি তারপরে এখানে ছিল গরুর মাংস দিয়ে আলু দিয়ে, তারপরে টাকি মাছ ভুনা। এই তো আজকের খাবার দাবার করলাম এগুলো দিয়ে। তারপর আজকের দিনটা অনেক ভালো গেল। আমার এটা হচ্ছে আমার ভাগ্নি, don't forget সে মাশাল্লাহ, আমার বাচ্চাগুলো। আজকে আমার কাজিনরাও বাসায় এসেছিল, তাদের নিয়ে আমি অনেক এনজয় করলাম। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আর আমার কাজিন খুব খুনসুটি করছে দুই বোন মিলে। আবারও বলছি, don't forget সে মাশাল্লাহ, তাদেরকে কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। এখানে আমি হালকা পাতলা আবার একটু নাস্তা করে নিচ্ছি সন্ধ্যার, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আমি খেলাম আমার ফেভারেট রসমলাই। আপনারা কে কে রসমলাই লাভার আছেন আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো তারপরে আমি চলে যাচ্ছি বাসায়, আমি খুবই টায়ার্ড। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।